আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। এবং আবারও চলে আসলাম আজকে আপনাদের জন্য নতুন স্পেশাল একটা ভিডিও নিয়ে, যেই ভিডিওর মধ্যে আজকে দামি দামি বেনারসি শাড়ি থাকবে, ডিজাইনার। যেহেতু এখন বর্তমানে ব্রাইডালের মৌসুম যাচ্ছে, আপনারা অনেকে বেনারসি শাড়ি চান, বাট আজকে এই ভিডিওটার মধ্যে আমরা বেনারসি শাড়ির মধ্যে অফার দিব। আজকে পাঁচশো টাকায় থাকবে দামি দামি কাতান শাড়ি। আজকে দামি দামি কাতান শাড়ি আমরা পাঁচশো টাকায় দিব। তো অবশ্যই আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে দামি দামি কাতান শাড়ি পাঁচশো টাকা অফারে থাকবে এবং আজকে অনেক প্যাটার্নের আমরা বেনারসি শাড়ি দেখেন প্রচুর কালেকশন নিয়ে আসছি আজকের ভিডিওটার মধ্যে, সব ডিজাইনার এক্সক্লুসিভ বেনারসি শাড়িগুলা। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে, এটা সম্পূর্ণ নেভি ব্লু কালার এবং অল ওভার বডিটার মধ্যে সাচ্চা জরি দিয়ে কাজ করা থাকবে। সম্পূর্ণ বডিটার মধ্যে সাচ্চা জরির কাজ করা থাকবে। অনেক এক্সক্লুসিভ একটা শাড়ি এটা। এই যে দেখেন, এটাও খুব সুন্দর, এটা নেভি ব্লু কালার, এটা হচ্ছে নেভি ব্লু কালার, খুব সুন্দর। এটা নেভি ব্লু কালারের মধ্যে অল ওভার বডিটার মধ্যে সাচ্চা জরির কাজ করা থাকবে, বডিটার মধ্যে লতানো ডিজাইন করা আছে এবং এটা হচ্ছে আঁচলের ডিজাইন, এটা আঁচলের ডিজাইন এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে। চাইলে আপনারা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এগুলো অরিজিনাল বেনারসের বেনারসি শাড়ি। আমরা আজকে এই শাড়িগুলো আপনাদেরকে অফার প্রাইসে দিব ইনশাল্লাহ। এই যে <coughs> এটা হচ্ছে সম্পূর্ণ রেডিশ মেরুন টাইপের একটা কালার, এটা এটা হচ্ছে রেডিশ মেরুন টাইপের একটা কালার। কালার গুলো দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর। যারা বিয়ের জন্য কম প্রাইসের মধ্যে যারা বিয়ের বেনারসি শাড়ি নিতে চান, আমি বলবো আজকের ভিডিওটা দেখে আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে PURNIMA SAREE। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের PURNIMA SAREE। এটা সম্পূর্ণ রেডিশ মেরুন টাইপ একটা কালার, সম্পূর্ণ কপার গোল্ড জরি দিয়ে কাজ করা, অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর ডিজাইনের শাড়ি। এবং এটা হচ্ছে প্যারট গ্রিন, এটার কালারটা দেখেন, এটা প্যারট গ্রিন কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা প্যারট গ্রিন কালারের মধ্যে, এই যে দেখেন এটা প্যারট গ্রিন কালারের মধ্যে কত সুন্দর একটা sari, all over copper gold জরি দিয়ে কাজ করা থাকবে। সম্পূর্ণ বডিটার মধ্যেই গর্জিয়াস কাজ করা থাকবে, বডিটার মধ্যে একদম স্ট্রাইপ একটা অ্যাঙ্গেল ডিজাইন করা থাকবে এবং আঁচলের প্যানেলটা সম্পূর্ণ সুন্দর, একদম পিটানো কাজ করে। এগুলো সম্পূর্ণ পিটানো কপার গোল্ড জরি দিয়ে কাজ করা। এবং এটা হচ্ছে ব্লাউজের প্যানেলটা, আপনারা চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। অবশ্যই ভিডিওটা আমাদের একদম শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ আজকের এই ভিডিওটার মধ্যে আমরা পাঁচশো টাকায় দামি দামি কাতান শাড়ি দিব আপনাদেরকে। পাঁচশো টাকায় কাতান শাড়ি থাকবে ইনশাল্লাহ। এটা দেখেন, এটা সিঁদুর লালের মধ্যে এবং এগুলা এগুলার প্রত্যেকটা শাড়ি দেখেন, প্রত্যেকটা অরিজিনাল বেনারসি শাড়ি।
এটা মিনাকারি কাজ করা থাকবে শাড়িটার মধ্যে, এটা সম্পূর্ণ বডিটার মধ্যে মিনাকারি কাজ করা থাকবে, খুব সুন্দর অল ওভার সুতা দিয়ে কাজ করা, সম্পূর্ণ মিনাকারি সুতা দিয়ে কাজ করা। এবং এটা আঁচলের প্যানেলটা, এটা আঁচলের প্যানেলটা সাচ্চা জরির কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এটা রেডিশ মারুন টাইপ একটা কালার, এটা খুব সুন্দর, এটাও অনেক সুন্দর। অল ওভার মিনাকারি কাজ করা থাকবে ফুল বডিটার মধ্যে, কপার গোল্ড জরি এবং মিনাকারি সুতার কাজ করা থাকবে। এবং আঁচলের প্যানেলটা সাচ্চা জরি দিয়ে কাজ করা আছে এবং মিনাকারি সুতা দিয়ে কাজ করা থাকবে। অনেক সুন্দর, অনেক ফ্যাশনেবল শাড়ি। আমরা প্রত্যেকটা শাড়ি আজকের এই ভিডিওর প্রত্যেকটা শাড়ি অফারে দিব ইনশাল্লাহ। আজকে এই ভিডিওটার মধ্যে আপনাদের জন্য পাঁচশো টাকায় কাতান শাড়ি থাকবে। এইটার কালারটাও খুব সুন্দর এবং এইটার কালারটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, এটা সম্পূর্ণ ডার্ক ব্লু, নেভি ব্লু টাইপের একটা কালার। এবং এইটার মধ্যেও কিন্তু সম্পূর্ণ সাচ্চা জরি দিয়ে কাজ করা থাকবে। এটার মধ্যেও সম্পূর্ণ সাচ্চা জরি দিয়ে কাজ করা, মিনাকারি সুতা দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি এগুলা দামি দামি শাড়ি। এবং যারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এটা ব্লু কালারের মধ্যে মিনাকারি কাজ করা আছে। এবং আজকের ভিডিওতে আমরা প্রত্যেকটা দামি দামি পিওর বেনারসি শাড়ি, দামি দামি পিওর এই বেনারসি শাড়ির প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। অনলি ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে থাকবে এই বেনারসি শাড়িগুলা। এবং আজকের এই ভিডিওটার মধ্যে আমরা পাঁচশো টাকায় দামি দামি কাতান শাড়ির একটা অফার দিব। তো অবশ্যই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে হবে। এই যে এটা দেখেন, এটা হচ্ছে ডিপ পার্পল, এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ পার্পল টাইপের একটা কালার, অল ওভার ডিপ পার্পলের মধ্যে সম্পূর্ণ বডিটার মধ্যে একদম সাচ্চা জরি দিয়ে কাজ করা থাকবে, প্লাস মিনাকারি সুতা দিয়ে কাজ করা থাকবে, মিনাকারি সুতা দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা ফ্যাশনেবল শাড়ি এগুলা বেনারসের বেনারসি শাড়ি। এগুলো আমরা এগুলো বাইরে সেল করে দশ হাজার বারো হাজার টাকা, বাট আমরা দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে অরেঞ্জ পিচ টাইপের একটা কালার, খুব সুন্দর। এটা অরেঞ্জ পিচ টাইপের একটা কালার। এই যে কত সুন্দর একটা শাড়ি দেখেন, অল ওভার কাজ করা থাকবে, সম্পূর্ণ বডিটার মধ্যেই সাতটা জরি দিয়ে কাজ করা পাবেন। এটা বডির ডিজাইনটা এবং আঁচলের ডিজাইনটা অনেক সুন্দর। এই যেটা আঁচলের ডিজাইনটা সম্পূর্ণ সাতটা জরি দিয়ে কাজ করা। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এবং এটা হচ্ছে রানী গোলাপি টাইপের একটা কালার, এটা এটা সম্পূর্ণ রানী গোলাপি টাইপের একটা কালার। এই যে কালারটা দেখেন কত সুন্দর, সম্পূর্ণ রানী গোলাপি কালার, কপার গোল্ড জরি দিয়ে কাজ করা আছে এবং মিনাকারি সুতা দিয়ে কাজ করা থাকবে শাড়িটার মধ্যে। প্রত্যেকটা অরিজিনাল বেনারসের বেনারসি শাড়ি এগুলা। যেটা দেখেন এটা গোল্ডেন কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা গোল্ডেনের মধ্যে দেখেন শাড়িটা, এগুলা শাড়ি দেখলে তো আপনারা পাগল হয়ে যাবে আজকে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা গোল্ডেনের মধ্যে গোল্ডেন, এটা গোল্ডেনের মধ্যে গোল্ডেন জরি দিয়ে কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যে গোল্ডেন জরি দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। এই যে আঁচলের প্যানেল কপার গোল্ড জরি দিয়ে কাজ করা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা দিচ্ছি আমরা এই শাড়িগুলো। এটা দেখেন, এটা হচ্ছে রেডিশ মারুন টাইপ একটা কালার, এটা এটা সম্পূর্ণ রেডিশ মেরুন টাইপ একটা কালার, অনেক সুন্দর এবং অনেক ফ্যাশনেবল একটা শাড়ি এটা। এই যে দেখেন অল ওভার বডিটার মধ্যে দেখেন গর্জিয়াস কাজ করা আছে, সম্পূর্ণ সাচ্চা জরি দিয়ে কাজ করা, একদম লতানো কাজ করা থাকবে, ফুল বডিটার মধ্যে লতানো কাজ করা থাকবে। প্লাস এটা হচ্ছে আঁচলের প্যানেল, কলকা ডিজাইন করা থাকবে। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা দিচ্ছি আমরা এই বেনারসিগুলা। এবং এখন আমরা অফারের শাড়ি দেখাবো আপনাদেরকে মাত্র ফাইভ হান্ড্রেডে, মাত্র পাঁচশো টাকায় থাকবে এই কাতানগুলা। যে কাতানগুলা পনেরোশো দুই হাজার টাকার কাতান, আমরা আজকে এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে এই কাতানগুলার প্রাইস দিচ্ছি মাত্র ফাইভ হান্ড্রেডে। এটা কালারটা দেখেন হোয়াইটের সাথে রেড, এটা বডিটার মধ্যে সম্পূর্ণ গর্জিয়াস কাজ, এগুলো কপার জরি দিয়ে কাজ, প্লাস এটার পার এবং আঁচল হচ্ছে সম্পূর্ণ রেড কালারের মধ্যে। এগুলার প্রাইস দিচ্ছি আমরা মাত্র ফাইভ হান্ড্রেডে, পাঁচশো টাকায় থাকবে কাতান শাড়িগুলো। দেখেন প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। এই যে এটা ইয়েলোর সাথে পিঙ্ক, এটা হচ্ছে ইয়েলোর সাথে পিঙ্ক কম্বিনেশন, মাত্র ফাইভ হান্ড্রেড, পাঁচশো টাকায়। এটা কালারটা হচ্ছে ল্যাভেন্ডার টাইপের একটা কালার, এটা এটা ল্যাভেন্ডার টাইপের একটা কালার, অনেক সুন্দর, অল ওভার কাজ করা থাকবে। এটার প্রাইসও মাত্র পাঁচশো টাকা। আমাদের শোরুম অ্যাড্রেসটা আবার বলি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে PURNIMA SAREE। Plus আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। এটা লাইট পেস্ট টাইপের একটা কালার, এটা সম্পূর্ণ লাইট পেস্ট কালার, এই যে সিলভার জরি দিয়ে কাজ করা থাকবে, সম্পূর্ণ বডিটার মধ্যে সিলভার জরি দিয়ে কাজ করা থাকবে, খুব সুন্দর, খুবই সুন্দর। এটা হচ্ছে রেডিশ মেরুন টাইপের একটা কালার, এটা হচ্ছে রেডিশ মেরুন টাইপের একটা কালার, খুব সুন্দর। এই যে কাজটা দেখেন অল ওভার গর্জিয়াস। এগুলার প্রাইস দিচ্ছি আমরা ফাইভ হান্ড্রেডে, এগুলার প্রাইস দিচ্ছি আমরা মাত্র ফাইভ হান্ড্রেডে। এই যে এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে দেখেন। আজকে এই ভিডিওটার মধ্যে আমরা দুইটা প্যাটার্নের কালেকশন দেখাইছি। বেনারসি শাড়ি যেগুলা দশ হাজার বারো হাজার টাকার বেনারসি, দশ হাজার বারো হাজার টাকার বেনারসিগুলো আমরা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় দিয়েছি। এবং এই দামি দামি কাতান শাড়িগুলা, এই দামি দামি কাতান শাড়ি পনেরোশো দুই হাজার টাকার কাতান শাড়িগুলা, এগুলো আমরা পাঁচশো টাকা দিচ্ছি আপনাদেরকে। এটা কালারটা খুব সুন্দর, এটা ডিপ পার্পেল, এটা ডিপ পার্পেলের মধ্যে, এটার প্রাইসও মাত্র ফাইভ হান্ড্রেড। প্রচুর কালেকশন আছে, অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে, শোরুমে আসতে হবে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা সম্পূর্ণ ফুললি ব্ল্যাক কালারের মধ্যে এই গোল্ডেন জরি দিয়ে কাজ করা, অল বডিটার মধ্যে গোল্ডেন জরি দিয়ে কাজ করা আছে। এটার প্রাইসও দিচ্ছি মাত্র পাঁচশো টাকায়, এটার প্রাইসও দিচ্ছি আমরা মাত্র পাঁচশো টাকায়। এটা দেখেন, এটাও খুব সুন্দর, এটাও খুব সুন্দর। এই যে ডিজাইনটা দেখেন, কপার গোল্ড জরি দিয়ে কাজ করা আছে, মাত্র পাঁচশো টাকায়। এটা ব্লু কালার, এটা ব্লু কালার এবং এটা হচ্ছে রেড কালার। অনেক কালেকশন, অনেক ডিজাইন আছে, শোরুম আসলে দেখতে পারবেন। আমি অ্যাড্রেসটা আবার বলি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে PURNIMA SAREE। এবং আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।